আমি আজকে এসেছি গ্রামের বাড়িতে। এর আগের ভিডিওতে আমি আমার বাগানের এক অংশ দেখাইছি। আমার 54% বাগান আছে। আমি এখন দুই বাগানের মাঝে আছি। এই অংশটা দেখাবো। এই অংশে দেখানোর আগে আমি একটু উপর থেকে দেখাচ্ছি বাগান পুরাটা কিরকম দেখা যায়। ওই যে ওইটা হচ্ছে আমাদের বাড়ি, ওই যে দেখা যাচ্ছে ওইটা আমাদের বাড়ি। যে টিনের ঘর দেখা যাচ্ছে, টিনের ঘরের পিছনে বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটাই থাকি আমি। আর এইগুলি হচ্ছে যে আমার লাগানো সেগুন গাছ, অনেক বড় বড় সেগুন গাছ আছে। এই যে দেখেন, ওই যে হলুদ ক্ষেত যে দেখা যাচ্ছে, ওই হলুদ ক্ষেতটার আমার মধ্যে না, হলুদ ক্ষেতের ভিতরে যেটি আছে সেটা আমার বাগানের মধ্যে আছে। এই যে আমি একটু দেখাই নিতেছি উপর থেকে বাগানটা। আমাদের মাদ্রাসায় মাহফিল হবে আজকে রাত্রে। ওই মাহফিলের ওই যে ছাত্ররা তেলাওয়াত করতেছে, হামনাত গাইতেছে, এই জন্য শব্দটা ভালো শোনা যাচ্ছে না। আমি যতটুকু পারি বলতেছি। আমি একটা ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি চতুর্দিকে যে গাছগুলো কতটুকু হয়েছে। এগুলি বয়স আনুমানিক 3 বছর হয়েছে। এই আমি এখন দেখাবো ওইদিকে কিছু ফল আছে। ধরো তো দেখি লাভ দেন আমি। এটা আফরাত, এটা কি এই মালটা না? এই মালটার দেখেন আমেরিকান জাত খুব সম্ভব। এটা ময়মনসিংহ থেকে আমি কিন্তু এগুলো আনছি, সব চারাই ময়মনসিংহ থেকে আধুনিক নার্সারি থেকে আনছি। এটা খুব নাম করা নার্সারি, ওরা পছন্দ করে করে দিচ্ছে। এটা পাকছে নাকি দেখো তো? হ্যাঁ, এই আমি নিজে তুলি, ধরো আমি এই মালটাটা আমি নিজ হাতে তুলবো। এই যে বড় মালটা, এগুলো কিন্তু অনেক স্বাদ, আমি আগেও খেয়েছি।
এই যে মালটা কিন্তু এত বড় থাকে না সাধারণত, না আমাদের জাম্বুরার মতো, কিন্তু এত স্বাদ। এটা আমি খেয়েছি এর আগেও, এবারও পাকছে। এটা মোটামুটি পাকছে কিন্তু।
পিছনেটা বাস, ওই পাশেটা আরো বেশি আছে,
না, এটা হাতে নাও, এটা পাকছে, হ্যাঁ এটা পাকছে তো। এই যে দেখেন এটা পাকছে, এটা নাও, ওটা পাকা, হ্যাঁ এটাও তো পাকছে।
ওই পাশে আরেকটা আছে।
মালটা কত বড়, এই যে দেখছেন কত বড় মালটা। এটাও পাকছে, এই যে এটা পাকছে তো, নরম, আমার হাতে নরম লাগতেছে। এই এটাও পাকছে। ওটা হলো চারটা হলো পাকা।
একটা একটা
তারপরে এটা পাকছে তো, এই যে তোমার হাতেই রাখো, এটা ভিডিও ওর হাতে ধরো তো, এই চারটার ভিডিও করো।
ওটা সবই আছে।
আমার নাতির হাতে দিচ্ছে, মান্নানের ছেলে আফরাদ। তাহলে আরো আছে,
আর কমল আছে না
কমলা আছে না? তাহলে একবার এরাই খেলো। এটা কি? এটা কমলা? ও হ্যাঁ এটা কমলা। এই দেখেন গাছ ছোট হইলে কি হবো, কমলা আছে। কমলা
নিচে
এইটার বয়স ওটার বয়স একই বলবো না।
তুলেন,
এই যে এখানে এটা কমলা, ওই যে সবুজ রঙের কমলা পাকা, এটা সবুজ রঙের কমলা
নিচে একটা আছে, ওটা ওরাই।
নেন এটা।
ওকে খেয়ে হেলা।
তারপরে এটা পাকছে, টিপলে নরম লাগে, এইটাও তুললাম। এই কমলা, কমলা নেন, ছোট সাইজের কমলা অনেক স্বাদ লাগে। আচ্ছা আফরাত, এই গাছগুলো রাখবো না, এগুলো আমাদের ওই গাছের ক্ষতি করবে। এই গাছগুলোর মায়া করার দরকার নাই, এটা আমাদের শুধু ফল গাছ থাকবে, ফল গাছ থাকবে। এটা হলো আমড়া গাছ না এটা,
আমরা না।
আমরা
কিন্তু ছাগলে খেয়ে ফেলছে।
ছাগল এখানে তো এটা ভালো না।
হ্যাঁ এটা গুলালের গাছ না এটা? এই যে দেখেন, এটা হচ্ছে গুলাল গাছ। এই গুলালের পাতা আমরা আগে দেখতাম গ্রামের মানুষ মাছ যখন পচে যেত, বাসি হয়ে গেছে, হাটে থেকে আনতে আনতে দেরি হয়ে গেছে, তখন ওগুলা দুর্গন্ধ দূর করার জন্য এই গুলালের পাতা দিত এই মাছের তরকারিতে, তো মাছটা খারাপ লাগতো না। এইটা কি জাম গাছ?
জাম গাছ এটা একাই হয়েছে, এই একটা ওই একটা দুইটা একই।
এটা আপন জ্বালা জাম গাছ, এটা আমরা লাগাই নাই, হয়েছে যখন তাহলে থাক, তাই না?
হ্যাঁ,
ওইদিকে যায় না, সাপ টাপ থাকতে পারে। এখানে কোনো গাছ আছে?
খঞ্জন গাছ ছিল কিন্তু পড়ে
ও খঞ্জন গাছ পড়ে গেছিল।
আর ওই যে ই গাছ
আর হর্তুকি গাছ,
আনাগোনা।
ও আনাই গোটা গাছ। আর সব দেখি আনাই গোটা গাছ দেখাই। এই যে দেখেন, এই সমস্ত সাপ থাকতে পারে। এই দেখেন আনাই গোটা গাছ, কাছে দিকে দেখো তো আমার হাতের কাছে। এই যে আনাই গোটা গাছের পাতা দেখেন, এটা এত আগ্রহ করে দেখাচ্ছি এই কারণে, এটা আমরা ছোটকালে এটা এই যে বন্য ফল যে আনাই গোটা করে বলি, এই আনাই গোটা খুবই সুস্বাদু একটা ফল, ছোট ছোট গোটা গোটা। এইটা সেই গাছ, সেই আনাই গোটা গাছ আসলে এমনি হয়, কিন্তু আমাদের ওই পারে যার নাম জিয়া না কে দিয়েছিল, এরশাদ, এরশাদ আমাকে বলে যে কাকু পছন্দ করে, উনি আইসা আইনা দিয়ে গেছে চারা ওর খেতে থেকে, আইনা খেতে মানে জঙ্গল থেকে এখানে লাগাইছে, আলহামদুলিল্লাহ হয়েছে। এরা যখন ইনশাল্লাহ আনাই গোটা ধরবে, আমি যদি বেঁচে থাকি আমি আনাই গোটা দেখাবো। আনাই গোটা আমরা একটা সুস্বাদু ফল। তো ওইটা গাছটা সাইফা গেছে কেনা, এই যে আগাছা এসে ধরে ফেলছে। হ্যাঁ, লেবু গাছ আছে, লেবু গাছগুলো বাইক করে দিতে হবে। এই কামলা নিয়া এগুলা পরিষ্কার করবা, আমি যা টাকা লাগে সব দিয়ে দিব, তোমরা করো না কেন? লেবু গাছ তো প্রচুর লেবু থাকার কথা এখানে, সিডলেস লেবু, এই সিডলেস লেবু দামি লেবু বাসনা করে এইটা আছে না, এই যে এগুলা কিন্তু সিডলেস লেবু, তুলবো নাকি? বড় হয়নি তো না, বড় হয় নাই সিডলেস লেবু। আমার কাটিমন 12 মাসে আম গাছ আছে এখানে 40টা, বাড়ি 11 আছে 40টা, অন্যান্য আম গাছ বিভিন্ন জাতের আছে 10টা, আর বিভিন্ন জাতের ফল গাছ আছে। টোটাল 120টা লাগাইছিলাম। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা পুরোপুরি দেখা হতো, আগা পর্যন্ত দেখাও। হ্যাঁ
সৌন্দর্য ভালো দেখা যায়,
হ্যাঁ, এই গাছটা আপনাদের বলছি, হয়তো আপনারা চিনেন কিনা, এই গাছটার নাম হলো ছেঁচড়া গাছ। ছেঁচড়া গাছ আমি লাগাই নাই। আমাদের আগে এই যে বন ছিল এখানে বিরাট একটা ছেঁচড়া গাছ ছিল, সেই ছেঁচড়া গাছে প্রচুর পাখি থাকতো, সারস পাখি, আরং বলতাম আমরা, সেইটা থাকতো। সেই গাছটা এখানে ছিল, তার যে শিকড় এখনো রয়ে গেছে। যখন আমরা এখানে মাটি কাটছি, সমান করছি, এটা কিন্তু টিলা ছিল এরকম, তা এই শিকড়গুলো বের হয়ে গেছে। এই শিকড় থেকে দেখেন দুইটা গাছ তৈরি হয়েছে। আমি এদেরকে বলছি এটা কাটো না, এটা একটা স্মৃতি থাকুক আমার। এই জায়গায় যে একটা বিরাট ছেঁচড়া গাছ ছিল, বিরাট গাছ ছিল, সেখানে অনেক পাখি থাকতো, সারাক্ষণ পাখিরা এই চেঁচামেচা করতো।
দেখতে ভালো লাগে। এই যে একটা লেবু মনে হয় বড়।
তো সেই চেঁচা গাছ এখানে হয়েছে, এখানে ফুলও ধরবে। এই দুইটা হয়ে গেছে, থাকুক এই চেঁচা গাছ থাকুক, একটা সৌন্দর্য হোক।
লেবু বড় হয়েছে।
লেবু বড় হয়েছে না, এটা হলো সিডলেস লেবু, এটা বড় হয়েছে। এবং এটা খুবই আমরা বলি বাসনা করে, এই লেবু কিন্তু বাসনা আছে, লেবুর যে বাসনা থাকে সেই লেবুকে স্বাদ বাহ বাসনা করে। সিডলেস লেবু, বীজ নাই, বীজ ছাড়া লেবু। এটা মাঝে মাঝে আমার কাছে পাঠায়, রুগীদের কাছে দিয়ে দেয়, যে আমাকে রুগীরা নিয়ে যায় যে আপনাদের কাছে সিডলেস লেবু দিয়ে দিছে। এটা সেই লেবু। আর ওইদিকে আর কোনো ফল আছে? সবাই তো দেখি এখন মাঝে মধ্যে এক এক সময় এক একটা ধরে, কিন্তু দেখেন এই যে জঙ্গল হয়ে গেছে, ঘাস হয়ে গেছে। এখানে অবশ্য ছন পাওয়ার বলতো, ছন হইতো। আপনারা ছন অনেকে চিনেন না, ছনের ঝাড়ু বলে যে, সেই ছন হলে এগুলি। এই যে দেখাও, এটা হলো ছন, এই যে এগুলো ছন দেখাও। এটা কিন্তু ওই যে নদীর পাড়ে যে এই থাকে কাশবন, কাশবন না কিন্তু, এটাকেই বলে ছন। দেখে রাখেন, এটা তার ঝাড়ু বানায়, এটা তুলা শুকাইয়া গ্রামে বাসায় যে আপনারা ঝাড়ু দেখেন, সনের ঝাড়ু, এই সন, সেই সন, এই সনের ঝাড়ু। এটা আমরা বলতাম সন পাওয়ার, মানে যেখানে সন হইতো যে অংশে সেটাকে বলে সন পাওয়ার। এটা আমাদের সন পাওয়ারের ক্ষেত ছিল। এখনো সেই ঐতিহ্য ধরে মানে দেখা যাচ্ছে যে এখনো সন হয়। এই সনের ঘরেই আমাদের বেশিরভাগ ঘর, 99% ঘর যে ছাউনি ছিল সনের ছাউনি। তা এখন আর কেউ সনের ছাউনি দেয় না, এখন টিনের ঘর হয়ে গেছে অ্যাভেলেবল। এই এখন টিনের ঘর সবারই হয়ে গেছে, এখন আর সনের কদর কমে গেছে। এখন শুধু ওই ঝাড়ু ইয়ে দেওয়ার জন্য শুধুই করে। আর এই দেখেন সুস্বাদু ফল, সফেদা ফল, ময়মনসিংহের গ্রামে বলে চিনি ফল। এই যে, আর আমরা জানি এটা বিদেশি জাতের সফেদা ফল। এই আমাদের গ্রামে যে গাব থাকে না, ওই যে বরঞ্চলে গাবের মতো দেখা যায়। আচ্ছা আফরাত, তোমাকে একটা জিনিস দেখাই। এই যে কাঁটাটা আছে না, এই যে আগায় কাঁটা দেখতেছ, কাছে না দেখাতে কাঁটা, এই কাঁটাটা যখন পড়ে যাবে তখন একটু গর্ত থাকবে, তখন এটা পরিপক্ক হয়েছে মনে করবা।
হ্যাঁ। হ্যাঁ। পরিপক্ক।
এই কাঁটাটা, এই কাঁটাটা তাহলে এই গাছে কিন্তু এটা কোনোদিন পাকবে না।
হ্যাঁ। না।
বাড়িতে নিয়ে।
হ্যাঁ, তার কিন্তু বাড়িতে নিতে হবে কখন? ওই কাঁটা পড়ে যাওয়ার পরে। তারপরে একটা পলিথিনের মধ্যে সব জড়ো করে যে কয়টা পরিপক্ক হয় মোড়াইয়া চাউলের যে ড্রাম আছে চাউলের ভিতর ঢুকাই রাখবা। 24 ঘন্টা পর চেক করা, যদি নরম হয় পাকছে, যদি না হয় আবার 24 ঘন্টা। এভাবে আমি করি, এভাবে পাকাই। এটাকে আমরা গ্রামে যেটাকে বলি জাগ দেওয়া। এই জাগ দিলেই পরে পাকে। আর যদি তুমি গাছে থাকো দেখবা পাকতেছে না। আর কাঁটা যখন থাকবে না তখনই এটা পাকছে বলে মনে করবে। আর এই গাছগুলা যে ইকুইলাপ্টাস গাছ নেই, কি গাছ এগুলা? কি গাছ?
এটা বাগান গাছ।
বাগান গাছ। তো এই বাগান এটা এমনি হয়েছে, এটা কিন্তু আমরা লাগাই নাই। কিন্তু যখন বড় হয়ে যাবো তখন মায়া লাগবে, কারণ কাটতে ইচ্ছা করে না। এটা আগেই কাটে ফেলো, কেন ওরা যে সার খাইতেছে, আমার বাগানের সার খাচ্ছে, এটা যেন না থাকে, তোমরা এই ব্যবস্থা করবা। দাদা বললাম ওইটা মনে হয় এই গাছ, জামরুল গাছ। এবার অনেক জামরুল হয়েছিল, কিন্তু এটা দেখে নাই কেউ। একদিন দেখে যে সব পাইকা পচে গেছে, মানে দেখার লোক নাই, এই অবস্থা। তাছাড়া আমাদের ইয়ে আছে যে লিচু গাছ আছে, কয়েকটা লিচু ধরছিল, খুব মজা লাগছে সেগুলি, স্বাদের লিচু। এদিকে আম গাছ আছে বিভিন্ন, আমার বাড়ি এছাড়াও ওই সিজনাল গাছও আছে, এক একটাতে এক এক গাছ আম হয়। তা আমি ধরো, তা আমি এতক্ষণ দেখাইলাম আমার বাগানের দ্বিতীয় ব্লগ ভিডিও, যে ওই পাশে একটা দেখাইছিলাম, এটা আরেকটা দেখাইলাম। আশা করি আপনার কাছে ভালো লাগছে। শুধু একটাই ভালো লাগে না যে বাগানের যত্ন না, কিন্তু আসলে আমি তো জানি আমি ডাক্তার, আমি থাকি শহরে থাকি, আমাদের গ্রামে পাকা রাস্তা নাই, বর্ষাকালে আমি আসতে পারি না, এই এখন আসলে ব্যস্ততার জন্য আসতে পারি না, ছুটি পাই না, আর যার জন্য আমার বাগানের যত্ন নাই। তবু আমি যদি আর একটু মনোযোগী হই আমার বাগান ভালো হবে। গাছ যতটুকু গাছ হওয়ার হয়ে গেছে, এখন শুধু গাছ যত্ন করলে হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলি শেষ করছি, আল্লাহ হাফেজ।